শুধু দাও আর দাও, দলের জন্য কে ভাবছে, নিজে কি পেলাম সেদিকেই নজর নেতা থেকে কর্মীদের। দলকে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে দলের জন্য কজন কাজ করছে? বেলাগাম তৃণমূলের দাসপুর দুই ব্লক সভাপতি সৌমিত্র সিংহ রায়। শনিবার দাসপুরের গৌড়া সোনাময়ী কেবিএ শিক্ষায়তনের সভাকক্ষে তৃণমূলের শিক্ষক সংগঠনের এলাকার চারটি চক্রের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি কনভেনশন ছিল। সেখানেই নিজের দলের প্রতি দায়বদ্ধতা, আনুগত্য নিয়ে নিজের অভিজ্ঞতা দলীয় সংগঠনের শিক্ষকদের সাথে শেয়ার করেন তিনি। সৌমিত্রবাবু প্রকারান্তরে শিক্ষকদেরও সাফ জানান, সংগঠনে বেনো জল ধুয়ে মুছে সাফ হবে, দলের যারা তাদেরই অগ্রাধিকার প্রাথমিক প্রধান শিক্ষকের দৌড়ে। কি বললেন দাসপুরের তৃণমূলের দাপুটে নেতা, পেশায় শিক্ষক সৌমিত্র সিংহ রায়, সরাসরি শুনুন তাঁর বক্তব্য।
ভালোবাসি, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, আমরা কতখানি সংগঠনকে শক্তিশালী করতে সমর্থ হয়েছি বা আমার সংগঠন করার ক্ষেত্রে কি কি অসুবিধাগুলো হচ্ছে আমি একজন বক্তার মুখেও এখনো পর্যন্ত আমি শুনি নাই। শুধু আমায় এই দিতে হবে, ওই দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। কেন? আমি যদি সংগঠনের লোক হই তাহলে আমি আগে আমার দলকে ভালোবাসি। আমরা এখানে যারা আছি আমরা সেই সিপিএম এর পরিচালিত যে বামফ্রন্ট সরকারের সেই হারমাদদের সেই সন্ত্রাস, লাল সন্ত্রাসকে এখনো পর্যন্ত আমরা ভুলে যাইনি। আমরা রাজনীতি করে আজকে এই জায়গায় এসেছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সিপিএম এর শত সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করে। আমরা কখনো পালিয়ে বেরিয়েছি, কখনো বাড়ি আক্রমণ হয়েছে, কখনো আমাদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছে। সেই জায়গা থেকে আজকে আমরা উঠে এসেছি। দল আজকে দায়িত্ব দিয়েছেন ব্লক সভাপতি, আমি যথাসাধ্য চেষ্টা করছি দলের যতটা সম্ভব দলকে শক্তিশালী করা। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি এখন সব স্বার্থ, আমার এই করে দিতে হবে, সেই করে দিতে হবে, তবে আমি সংগঠনে থাকবো, নচেত আমি থাকবো না। তাহলে আমি দলকে কতখানি ভালোবাসি? আমি কে আমি তো আমিকেই ভালোবাসি, নিজেকেই ভালোবাসি। আমি তো আমি কি পেলাম, আমি পেলে দল করব, নচেত আমি দল করব না। আমি এই হেড টিচার হলে পারে তবে আমি সংগঠন করব, আর না হলে পারে আমি সংগঠন করব না। তাহলে এইখানে তো আমার হচ্ছে যে বেনজলে পড়ে আছে। আমরা মনপ্রাণে মমতা বন্দ্যোপাধ্যায়কে কতখানি ভালোবাসি, আমরা তৃণমূল কংগ্রেসকে কতখানি ভালোবাসি, আমি সংগঠনের জন্য কতটা আত্মত্যাগ করতে পারবো, এই বক্তব্য আমি কারোর কাছে শুনতে পেলাম না এখনো নেতৃত্বদের কাছ থেকে। এটা দুর্ভাগ্য আমাদের সাংগঠনিক নেতা হিসেবে। আমরা দেখছি আপনারা এইখানে বড় বড় পোস্টার লাগিয়েছেন, কিন্তু দলকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোথাও কোনো হচ্ছে যে কি আমরা এ কাট আউট দেখতে পেলাম না, অথচ আমরা সংগঠন করছি।
নিশ্চয়ই অবশ্যই আপনাদের চাওয়া পাওয়া সবকিছু দেখা হবে, কিন্তু প্রকৃত তৃণমূল কংগ্রেস ঘরানার যারা আছে, যারা এই দলটা দুর্দিন থেকে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে এই দলটাকে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে যারা এই দলটা করে এসছে, সিপিএম এর শত অত্যাচারকে উপেক্ষা করে এসেছে, তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হোক এইচডি প্যানেল। এইখানে আমরা কিভাবে করব না করব সেটা সেটা দল বসে সিদ্ধান্ত নেবে অনিমেষ বাবুর সঙ্গে, কি পদ্ধতিতে করা হবে। গভর্নমেন্টের গাইডলাইন অনেক কিছু থাকবে, কিন্তু আমি কাকে সেই জায়গায় আমি রিক্রুট করব সেটা আমার দল যেমন হচ্ছে সুপারিশ করে দিবে সেই মতো হচ্ছে যে গিয়ে এ গুরুত্ব দেওয়া, সেই জায়গাগুলো দেখতে হবে। নাহলে আমার ঝান্ডা বইবে আমার পার্টির লোক আর পোস্ট পাবে হচ্ছে বিরোধী দলের নেতা, এই জিনিস হতে পারে না। তাহলে আমার সংগঠনে একটা ঝান্ডা বওয়ার লোক থাকবে। অবশ্যই দেখা হবে তাদের, কিন্তু যারা ওই দু নম্বরই করে আছে, আমি তৃণমূল সংগঠনেও আমি নাম লিখেছি, আমি বিজেপি সংগঠনেও নাম লিখেছি, আবার হচ্ছে এবিটিএ সংগঠনেও নাম লিখেছি। আমি চাঁদা দিচ্ছি, তৃণমূলকেও চাঁদা দিচ্ছি, আমি সিপিএম কেও চাঁদা দিচ্ছি, আমি বিজেপি কেও চাঁদা দিচ্ছি, আমি সকলের কাছে ভালো, হ্যাঁ, অথচ সেই নেতার দিকে আমরা হচ্ছে যে গিয়ে প্রায়োরিটি দিয়ে দিচ্ছি। এই বেনজলগুলোকে চিহ্নিতকরণ করতে হবে, দোঁয়াশলাগুলোকে চিহ্নিতকরণ করতে হবে। তাতে আমার দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো আমি মনে করি। নাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে গণ আন্দোলন সংগঠিত করেছে নিজে জীবনের ঝুঁকি নিয়ে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে, শত কর্মীরা আমাদের হচ্ছে যে আত্মবলিদান দিয়েছে এই দলটাকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, ক্ষমতায় আনার ক্ষেত্রে, তাদের সেই সব আত্মবলিদানগুলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আত্মত্যাগ সম্পূর্ণ জলে মিশে যাবে। এই জায়গাগুলো দেখতে হবে। আমি সকলের কাছে আমি দেখব যে আমাদের এক শ্রেণীর নেতৃত্বরাও আছেন যে তাদের মধ্যে আমিত্ববোধ করে খাওয়ার বোধ জন্ম নিয়েছে। এই জায়গাগুলো কিন্তু ঠিক করতে হবে। দল যদি এই জায়গাগুলো না মূল্যায়ন করে, আগামী দিনে দল কিন্তু রসাতলে চলে যাবে। আমরা সকলেই বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের চিন্তা নাই। আর আমরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দলের বারোটা বাজিয়ে নিজের আত্মতুষ্টির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, বংশ পরম্পরা করে খাওয়ার জন্য আমি আমার হচ্ছে যে গভর্নমেন্টকে বুড়ো আঙুল দেখিয়ে আমি আমার ফেসিলিটি কায়েম করে আমি আমার নিজে কি করে সমাজে বংশ পরম্পরায় ভালো থাকবো, সুখে থাকবো, স্বাচ্ছন্দ্যে থাকবো, দল থাকলো কি থাকলো নি দেখার দরকার নেই। এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে।
আমাদের এক তারিখে বেতন সুনিশ্চিতকরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, করেছেন না করেন? আমিও তো একজন হাই স্কুলের টিচার, আমার আঠাশ তারিখে বেতন ঢুকে যায় কখন, আমার হচ্ছে যে গিয়ে উনত্রিশ তারিখে বেতন ঢুকে যায়, একত্রিশে তো মাস। তাহলে এত ফেসিলিটি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা কটা মিটিং করি, কটা মিছিল করি? আমরা এইখানে দেখিয়ে দিচ্ছি আমার হাউসফুল, আবার বাড়িতে গিয়ে অনেকে করবে হচ্ছে যে গিয়ে কে করবে রাম, কে করবে বাম। এই জায়গাগুলো কিন্তু চিহ্নিতকরণ করতে হবে সংগঠনের পক্ষ থেকে। আমি প্রত্যেকটা সার্কেল সভাপতি দিকে আমি অনুরোধ করব, নাহলে কিন্তু সংগঠনকে মজবুত করা যাবে না। সংগঠন একটা তাসের ঘরের মধ্যে হচ্ছে যে গিয়ে উপনীত হতে চলেছে। এই জায়গাটাকে সুনিশ্চিত করতে হবে। তাতে যদি আমার যতজন থাকবে, আমার কম সংখ্যক থাকলেও আমার কোনো অসুবিধা নেই। আপনারা বলুন তো, আপনারা তো মাস পুরালে বেতন পেয়ে যাচ্ছে, আপনাদের রেশনে আপনারা চাল আটা পাননি? প্রত্যেক মাসে মাসে চাল আটা পাননি? আপনারা কৃষক বন্ধুর ফেসিলিটি পাননি? আপনাদের কৃষক বন্ধুর নাম নথিভুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাশাপাশি দু লক্ষ টাকা আবার হচ্ছে যে গিয়ে এই ইন্স্যুরেন্স করে দিয়েছে। যদি ষাট বছরের মধ্যে কোনো শিক্ষক যদি মানে ওই আমার কৃষক মানে যার এক শতক জল জমি আছে বা তার থেকে নিচেও যদি তাকে জল জমি, সেও পর্যন্ত ওই বেনিফিট পেয়ে যায়, পাচ্ছেন না পান? এছাড়াও আপনাদের মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, ছেলেরা সবুজ সাথী সাইকেল ছেলে মেয়েরা পাচ্ছে, মোবাইলে তরুণের স্বপ্নের প্রকল্পে ট্যাব পাচ্ছে, এছাড়াও বিভিন্ন স্কলারশিপের ফেসিলিটি পাচ্ছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিটা করছেন? মিড ডে মিল ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে সবই পাচ্ছে, বই খাতা সব এ টু জেড সব ফেসিলিটি পাচ্ছে। আবার আপনাদের শিক্ষকদের স্ত্রীরা তারা হচ্ছে যে গিয়ে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, পাচ্ছে না পাননি? পাচ্ছে, যাতে সবাই ভালো, সবাই স্বাচ্ছন্দ্য। এই যে এখন আমরা হচ্ছে যে গিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের আঁচল কর্মসূচি নিই, কিন্তু আঁচলের মূল বক্তব্য কি? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় আমরা সমস্ত বাংলার যে দশ লক্ষ পরিবার সকলে হচ্ছে যে গিয়ে সুরক্ষিত রয়েছে। তাহলে প্রত্যেক মাস পুরোলেই তাদেরকে পরিষেবা পৌঁছে যাচ্ছে বাড়িতে বাড়িতে। এছাড়াও এলাকার উন্নয়ন হচ্ছে না আপনাদের, আপনাদের রাস্তাঘাট হচ্ছে না, স্কুলের পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে না, আপনাদের বিভিন্ন স্কুলেরই পরিকাঠামো খারাপ ছিল, সরকারের পক্ষ থেকে সেইগুলো হচ্ছে যে কি একে একে আপনাদের এর এ নিউ বিল্ডিং করে দেওয়া হচ্ছে না হয়নি, রিপেয়ারিং করে দেওয়া হচ্ছে না হয়নি। এমএলএ ফান্ডে বিইউপি কোটায় আমরা হচ্ছে যে আমাদের দাসপুর দু নম্বর ব্লকে আমরা প্রায় স্কুলকে আমরা হচ্ছে দু লক্ষ করে টাকা দিয়েছি রিপেয়ারিং এর জন্য, দিয়ে দিচ্ছি না দেয়নি। তাহলে সব জায়গায় আমরা হচ্ছে যে লক্ষ্য রেখেছি। কিন্তু আপনার দিকে আমি করজোরে একটা আবেদন রাখবো, করজোরে আবেদন রাখবো এইটাই, আপনাদের দাবি দেওয়া একশো শতাংশ পূরণ হবে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে এই সংগঠনটাকে একদম মনপ্রাণে শক্তিশালী করার জন্য যা যা করণীয় দলীয় নির্দেশিকা অনুযায়ী সেই কাজগুলো করুন। আর আমি চারটে আমি সার্কেল সভাপতির দিকে বলবো, আমি একটা হচ্ছে যে গিয়ে আমি এইখানে গাফিলতি আমার সংগঠনে দেখেছি, আমাদের শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন সমস্যা আছে, সেইগুলো সমাধানের জন্য আমাদের এসআই অফিসে আমাদের দক্ষ হচ্ছে শিক্ষক নিয়োগ নেই। সংগঠনের পক্ষ থেকে যারা শিক্ষকদের হচ্ছে যে সার্ভিস বুক থেকে শুরু করে বিভিন্ন হচ্ছে যে গিয়ে এ খাতাপত্রগুলো বিভিন্ন সমস্যার হচ্ছে সার্ভে বা সেইগুলো দেখে দিবে, সেই কাজ করার জন্য আমি একমাত্র দাসপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোনাখালী সার্কেলের সভাপতি আমার সঙ্গে যোগাযোগ করায় আমি এসআই অফিসে আমি সংগঠনের পক্ষ থেকে আমি নিজে চিঠি করেছি, আমার সই করে আমার স্ট্যাম্প লাগিয়ে, যে আমার প্রত্যেক সপ্তাহে হচ্ছে আমার এই এই দিনে এই এই টিচার হচ্ছে যে আমার সংগঠনের কাজ করবে, তাদের ব্যবস্থা সমস্ত রকম ফেসিলিটি আপনার অফিস থেকে দিতে হবে। এই কাজটা কিন্তু আমাদের করতে হবে। আমাদের শিক্ষকরা এখনো পর্যন্ত দক্ষ নয় এই খাতা সারার ক্ষেত্রে। তাদের আমি ডিপিএসসি চেয়ারম্যান সাহেবের কাছে আমি আবেদন জানাবো যে এদেরকে একটা স্পেশাল ট্রেনিং দিয়ে এদের সার্ভিস বুক থেকে শিক্ষকদের ওই সিসিএল থেকে শুরু করে আরো যা কিছু পেনশন থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো যাতে এরা দক্ষতার সঙ্গে হচ্ছে যে গিয়ে এ কাজগুলো করে দিতে পারে সংশ্লিষ্ট এসআই অফিস থেকে, তার ব্যবস্থা করতে হবে। তাহলে কিন্তু আমাদের, নাহলে আমরা এইখানে চারটে সার্কেলেরই নেতৃত্বরা আছেন, শিক্ষকরা আছেন, এনার দিকে হচ্ছে যে গিয়ে আমার সার্ভিস বুক সারতে হচ্ছে বা পেনশন বুক সারতে হচ্ছে, পেনশনের জন্য যাবতীয় কাজকর্ম করতে হচ্ছে কাকে না এবিটিএফ এর নেতার কাছে। এটা খুবই মানে লজ্জার বিষয়, এর থেকে মানে খারাপ জিনিস আর কিছু হতে পারে। এই বিষয়গুলো আপনার দিকে দেখতে হবে। যাকে আমি হয়তো কাউকে আঘাত দিয়ে আমি কিছু যদি বলে থাকি আপনারা ক্ষমা করবেন, কারণ সংগঠনকে মজবুত করার।